Hello student, welcome back to Tuition Point. আমি আস্তিক স্যার আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য ত্রিকোণমিতির যে ক্লাসগুলো চলছিল সেখানের পার্ট টু এর ভিডিও নিয়ে। তো পার্ট টু এর ভিডিও নিয়ে চলে এসেছি। পার্ট ওয়ান এর ভিডিও কারা কারা দেখোনি প্লিজ আমাকে জানাও। আর পার্ট টু এর ভিডিও শুরু করার আগেই আমি বলে দিই, আমাদের যে সিরিজটা চলছে সেই সিরিজের ট্যাগলাইন হচ্ছে কি, জেতার মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষা করছে। তো এই ট্যাগলাইন দিয়েই আজকে আমাদের ক্লাস শুরু করব যে জেতার মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষা করছে, ঠিক আছে? তো আজকে আমরা তেইশ পয়েন্ট ওয়ান এর ওয়ান টু থ্রি করিয়ে দিয়েছিলাম, চার থেকে আমরা শুরু করব। চার থেকে এক দুটো অঙ্ক করাবো আর এক দুটো অঙ্ক এইচ ডাব্লিউ দেবো, কারণ খুবই ইজি অঙ্ক, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো তোমাদের স্ক্রিনে প্রশ্নটা উঠছে। তো চারের অঙ্কটা যদি তোমাদের করাই, ম্যাক্সিমাম অঙ্ক তোমাদের এখান দিয়ে কভার আপ হয়ে যাবে। দেখো চারের অঙ্কটা কি বলেছে, সবাই একটু ভালো করে দেখে নাও। বলেছে যদি যদি cos theta equal to, যদি cos theta equal to, যদি cos theta equal to কি বলেছে সেভেন বাই টোয়েন্টি ফাইভ হয়, সেভেন বাই টোয়েন্টি ফাইভ হয়, তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতির মিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত আমি বলেছিলাম না ফাংশন বা অনুপাত, ফাংশন বা অনুপাত কোনগুলোকে বলেছিলাম? সাইন, কস, ট্যান, তারপরে হচ্ছে তোমার কি বলে কট, সেক আর কোসেক, ঠিক আছে? তাহলে বলতে পারলাম। তাহলে এই যে ছখানা ত্রিকোণমিতিক যে অনুপাত বা থিটা কোণের যে অনুপাত আছে, আচ্ছা sine theta, cos theta, tan theta, ঠিক আছে, এই ছখানার মান নির্ণয় করতে বলেছে। আমাদের শুধু বলে দিয়েছে cos theta বলে দিয়েছে, cos theta কত বলে দিয়েছে? সেভেন বাই টোয়েন্টি ফাইভ বলে দিয়েছে, সেভেন বাই টোয়েন্টি ফাইভ বলে দিয়েছে, দিয়ে তোমাদের sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec থিটার মান বার করতে বলেছে। কোনো চাপ নেই, আমি যখন আছি কোনো চাপ নেবে না, খালি দেখো একটাই কাজ করবে। প্রথমেই তুমি আগে একটা সমকোণী ত্রিভুজ আঁকো, একটা সমকোণী ত্রিভুজ এঁকেছো, সমকোণী ত্রিভুজ। আচ্ছা সবার আগে বলো তো cos theta মানে কি? cos theta মানে কবরে ভূত আছে, মানে ভূত মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে কসের যে ফর্মুলা সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। আচ্ছা কসের মান দিয়ে দিচ্ছে সেভেন বাই টোয়েন্টি ফাইভ, মানে ভূমি সেভেন, তাহলে আমি এখানে ভূমি সেভেন বসাতেই পারি, ভূমি সেভেন বসাতেই পারি, আর অতিভুজ টোয়েন্টি ফাইভ, অতিভুজ টোয়েন্টি ফাইভ বসাতেই পারি। তাহলে আমরা cos থিটার যে মানটা আছে সেখানে যে সমকোণী ত্রিভুজ তার ভূমি আর অতিভুজ পেয়ে গেছি। লম্ব কি করে বার করব? লম্ব কি করে বার করব? ফর্মুলা তোমাদের বলে দিই, অতি স্কোয়ার, আচ্ছা অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। এবার দেখো একটু শর্টকাট ট্রিক শেখাচ্ছি, ভালো করে শোনো। লম্বটা বার করব, তাহলে লম্বটাকে এপাশে রাখলাম, ভূমিটাকে এপাশে এসে মাইনাস করে দিলাম, তাহলে অতি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার ইকুয়াল, সরি অতি স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, লম্ব বার করবো তো, তাহলে মাইনাস ভূমি স্কোয়ার আর এদিকে লম্ব স্কোয়ার। আচ্ছা লম্বর যদি স্কোয়ার উঠিয়ে দিই, তাহলে লম্বর যদি স্কোয়ার তুলে দিই তাহলে অপোজিট সাইডে গিয়ে রুট আন্ডার কি হবে? অতিভুজ স্কোয়ার। অতিভুজ কত ছিল? টোয়েন্টি ফাইভ ছিল, টোয়েন্টি ফাইভ স্কোয়ার মাইনাস ভূমি কত ছিল? Seven square. Twenty five square মানে আমরা সবাই জানি ছশো পঁচিশ, আর সাতের স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ, বিয়োগ করলে কত হবে? পনেরো থেকে যদি নয় বাদ দিই তাহলে হবে ছয়, এখানে এক পাঁচ, বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, এক গেলে পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর কার রুট? চব্বিশের, তাহলে টোয়েন্টি ফোর হবে। তাহলে কত হয়ে গেল? টোয়েন্টি ফোর। তাহলে বেরিয়ে গেল। তাহলে আমাদের কি বেরিয়ে গেল? লম্ব বেরিয়ে গেল। আমাদের কি বেরিয়ে গেল? লম্ব বেরিয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারলাম। ব্যাস এবার তো কিচ্ছু না, এবার জাস্ট যারা ওই সেই যে আমি তিনটে কবিতা বলেছি যারা মুখস্থ করেছে তাদের কাছে কোনো ব্যাপার না। দেখবে প্রমাণ দেখবে, এ দেখো সাইন সাগরে লবণ আছে, লম্ব লম্ব আছে, এখানে থিটা কোণ বলতে এইটাকে তুমি থিটা ধরে নাও, কারণ আমাকে তো কোনো কিছু নাম দিয়ে বলেনি যে এটা ধরো এটা ধরো, তাহলে আমি এটাকে থিটা ধরবো, তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ পেয়ে গেছি। এই কোণটাকে থিটা কোণ ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে থিটা কোণের সাথে লম্ব কোণটা চব্বিশ, ভূমি সাত, অতিভুজ পঁচিশ, বুঝতে পারলাম? তাহলে সাগরে লবণ আছে, লম্ব মানে চব্বিশ, অতিভুজ কত? অতিভুজ মানে আছে পঁচিশ, চব্বিশ বাই পঁচিশ বেরিয়ে গেছে। কবরে ভূত আছে, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ, সাত বাই পঁচিশ। আচ্ছা তারপরে ট্যান, তেরা লম্বা ভূত, লম্ব মানে চব্বিশ আর ভূত মানে ভূমি মানে সাত, বেরিয়ে গেছে। তাহলে আমাদের কটা বেরিয়ে গেল? তিনখানা বেরিয়ে গেল। কি কি বেরোলো? চব্বিশ বাই পঁচিশ বেরোলো, সাত বাই পঁচিশ বেরোলো, আর কি বেরোলো? চব্বিশ বাই সাত বেরোলো, ঠিক আছে। তাহলে তিনখানা বেরিয়ে গেছে, একটা হলো চব্বিশ বাই পঁচিশ, একটা হচ্ছে সাত বাই পঁচিশ, আর একটা হচ্ছে চব্বিশ বাই সাত। কট, কট কার উল্টো হবে? ট্যানের উল্টো হবে। আমি অত ফর্মুলা ফর্মুলা লিখবো না, ট্যান যাবে নিচে ধরে উল্টে দেবো। সেক কার উল্টো? কসের উল্টো, তাহলে যা বেরিয়েছে ধরে উল্টে দেবো, টোয়েন্টি ফাইভ বাই সেভেন। আর কোসেক কি ছিল? সাইনের যা ফর্মুলা চব্বিশ বাই পঁচিশ, কোসেককে ধরে উল্টে দেবো পঁচিশ বাই চব্বিশ। তাহলে বলতে পারলাম, বলতে পারছি। তাহলে আমাদের বেরিয়ে গেল ছখানাই বেরিয়ে গেল। কারো কোথাও ডাউট আছে? কারো কোথাও ডাউট আছে? ডাউট নেই তো? খালি মাথায় রাখবে এই তিনটে বার করতে পারলে সাইনের বন্ধু কোসেক, তাহলে সাইনকে ধরে উল্টে দেবো, কসের বন্ধু সেক, কস যা বেরোবে সেকে উল্টে দেবো, ট্যানের বন্ধু কট, ট্যানে যা মেন বেরোবে কটে গিয়ে সেটা উল্টে দেবো। বলতে পারলাম? তো চলো নেক্সট অঙ্কে আসা যাক। চলো চলে আসি নেক্সট প্রশ্ন। দেখো স্ক্রিনে উঠছে, বলেছে cot theta equal to two, মানে এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর sum. Cot theta equal to বলেছে টু, অন করেছি, cot theta equal to two, তাহলে ট্যান থিটা, ট্যান থিটা আর সেক থিটার মান বার করতে বলেছে। ট্যান থিটা আর সেক থিটার মান নির্ণয় করি এবং দেখাই যে, আচ্ছা ট্যান থিটা সেক থিটা বার করলেও হবে না, আরো তোমাকে দেখাতে বলেছে, দেখাই যে যখন বলেছে তখন আমাকে কি করতে হয়? লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড প্রুফ করতে হয়, তাই তো? তাহলে লেফট হ্যান্ড সাইড কি বলেছে? লেফট হ্যান্ড সাইডে বলেছে one plus tan square theta, one plus tan square theta, আর রাইট হ্যান্ড সাইডে বলেছে সেক স্কোয়ার থিটা।
ঠিক আছে? এই অবধি আমাদের মান দিয়েছে, ঠিক আছে? তাহলে সবার প্রথম আমাকে যেটা করতে হবে, আমাকে দেখতে হবে কট থিটার মান কি আছে। অনেকে বলবে দাদা দুই, আচ্ছা এই দুইটাকে আমি এভাবেও লিখতে পারি তো, টু বাই ওয়ান। আর কট মানে কি ছিল? ট্যান এর উল্টো ছিল, ট্যান মানে লম্ব বাই ভূমি ছিল, আর কট হবে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব। তাহলে অনেকে এটা বুঝলো না, আরেকবার বোঝাবো। ট্যান এর উল্টো হয় কট, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, আর কটে গিয়ে এটা উল্টে গেল, তাহলে কি হয়ে গেল? ভূমি বাই লম্ব। তাহলে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, সমকোণী ত্রিভুজ আঁকলাম, সমকোণী ত্রিভুজ এঁকেছি, এবার এর মধ্যে ভূমি দুই, লম্ব এক, তাহলে অতিভুজ কিভাবে বার করবো? অতিভুজ, তাহলে অতিভুজ কি যদি আমি লিখি অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, স্কোয়ারটা তুলে একেবারে ডাইরেক্ট রুট দিয়ে দিচ্ছি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, মানে রুট ফাইভ। বলো বুঝতে পারলে কিনা? আরেকবার বলে দিচ্ছি, অতিভুজ স্কোয়ার, স্কোয়ার তুলে রুট হলো, লম্ব স্কোয়ার, লম্ব এক ছিল, ভূমি দুই ছিল, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, মানে পাঁচ। অতিভুজ আমাদের বেরিয়ে গেল রুট ফাইভ, তাহলে অতিভুজ এখানে কি দিলাম? রুট ফাইভ দিয়ে দিলাম। বুঝতে পেরেছি? তাহলে কট থিটা থেকে আমরা কি পেলাম? ভূমি বাই লম্ব পেয়েছি, সেখান থেকে আমরা অতিভুজ বার করে নিয়েছি। এবার আমরা ট্যান থিটা সেক থিটার মান বার করবো। ট্যান এর ফর্মুলা কি ছিল? টেরা লম্বা ভূত, মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এক আর ভূমি হচ্ছে দুই, বেরিয়ে গেল। সেক থিটার ফর্মুলা কি ছিল? সেক থিটা বলে তো কোনো ফর্মুলা ছিল না। সেকের বন্ধু কে? সেকের বন্ধু কস, কবরে ভূত আছে, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে লিখি ভূমি বাই অতিভুজ। আচ্ছা কবরে ভূত আছে, সেকটা কার উল্টো? আমি আরেকবার একটু লিখছি, সেক কার উল্টো? কসের উল্টো। তাহলে কসের ফর্মুলা কি ছিল? কবরে ভূত আছে, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে তোমরা বলো তো কোসে কসের উল্টো সেক, তাহলে কি হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। বোঝা পারলাম? তাহলে এটা আমাদের লাগবে না, এটা জাস্ট বোঝানোর জন্য দিলাম। তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত? রুট ফাইভ, আর ভূমি হচ্ছে টু। বোঝাতে পেরেছি? বুঝে গেছি। এবার আমাদের কি করতে হবে? মান বসানোর পালা। এবার আমাদের কি করতে হবে? মান বসানোর পালা। চলো মান বসাই। One plus tan square theta, tan এর মান কত? এই দেখো ট্যান এর মান ওয়ান বাই টু, আর এটা স্কোয়ার আছে, তাহলে ওয়ান বাই টু এর স্কোয়ার করব, হলো? তাহলে ওয়ান প্লাস একের স্কোয়ার করলে এক, দুইয়ের স্কোয়ার করলে চার, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ফোর যেমন আছে নিচে বসবে, চারের সাথে এক গুণ করলে চার প্লাস ওয়ান মানে ফাইভ বাই ফোর, তাহলে কত হবে? ফাইভ বাই ফোর। বুঝতে পারলাম? তাহলে কত অ্যান্সার হবে? ফাইভ বাই ফোর। তাহলে অ্যান্সার হবে ফাইভ বাই ফোর। তাহলে এটা হয়ে গেল ট্যান এর মান। এবার সেক স্কোয়ার, সেকের সেকের মান কি ছিল? রুট ফাইভ বাই টু ছিল, তাহলে সেকের মান হলো রুট ফাইভ বাই টু, আর এটা কি আছে? স্কোয়ার আছে, তাহলে আমরা কি এটা স্কোয়ার দিয়ে দেবো। তাহলে রুট ফাইভ এর স্কোয়ার হয় ফাইভ, আর দুই স্কোয়ার হয় চার। দেখো তো এইটার এটা মিলে গেছে, মিলে গেছে। তাহলে আমরা এখানে লিখে দেবো প্রমাণিত। কি লিখে দেবো? প্রমাণিত।
বুঝতে পেরেছি? তাহলে আরেকবার বলে দিচ্ছি, কটের মান দিয়েছিল দুই, দুই মানে টু বাই ওয়ান, কটের ফর্মুলা হচ্ছে ভূমি বাই লম্ব, কেন ট্যানের উল্টো কট, ট্যানের ফর্মুলা লম্ব বাই ভূমি, কট হবে ভূমি বাই লম্ব। সেখান থেকে আমরা সমকোণী ত্রিভুজকে লম্ব ভূমি বসিয়ে দিয়েছি, সেখান থেকে আমরা অতিভুজ বার করে নিয়েছি। ট্যান থিটার ফর্মুলা কি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমির মান বসিয়েছি। সেক থিটার ফর্মুলা কোথা থেকে এসেছে? কস থিটা থেকে। কসের ফর্মুলা ভূমি বাই অতিভুজ, তাহলে সেক হবে উল্টো, অতিভুজ বাই ভূমি, মানে অতির ফর্মুলা কি ছিল? রুট ফাইভ, আর ভূমির ফর্মুলা ছিল টু। বুঝতে পেরেছি? ভূমির ফর্মুলা কত ছিল? টু ছিল। বুঝতে পারলাম? এবার আমরা কি করলাম, এই সেক থিটার মান এখানে বসালাম, স্কোয়ার যেহেতু ছিল রুট ফাইভ স্কোয়ার পাঁচ, দুই স্কোয়ার চার, one plus tan square theta one by two তার whole square, one square one, দুই স্কোয়ার চার, এবার চার নিচে বসিয়ে দিলাম, চার একে চার, এক প্লাস মাইনাস পাঁচ, মানে left hand side right hand side মিলে গেল, প্রমাণিত। বুঝতে পারলাম? তাহলে আমাদের পাঁচের অঙ্কটা সবাই বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? সবাই খাতায় নোট করো। চলে আসবো আমরা এবার আমাদের পরবর্তী অঙ্ক, ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন কি বলেছে? Cos theta equal to cos theta equal to zero point six বলেছে। কত? ছ নম্বর সামটা বলেছে, ঠিক আছে? আচ্ছা, পয়েন্ট তুলে এখানে দশ আনতেই পারি, এটাকে কাটাকুটি করে দুই তিনে ছয়, দু পাঁচে দশ করতেই পারি। অনেকে বললো কি করে হলো বাবা, দুই তিনে ছয়, দু পাঁচে দশ, তাহলে cos থিটার মান বেরিয়ে গেল। তারপরে তোমাকে জানতে কি চেয়েছে? দেখাই যে দেখাই যে five sine theta five sine theta minus three tan theta three tan theta equal to zero. মানে তুমি বলতে পারো এটা লেফট হ্যান্ড সাইড, দেখাই যে প্রমাণ করি যে বললেই সমান সমানের বাঁ দিকেরটা, এটা বলে দিচ্ছি শোনো, দেখাই যে প্রমাণ করি যে যখনই বলবে তখন সমান সমানের বাঁ দিকেরটা হবে লেফট হ্যান্ড সাইড আর ডান দিকেরটা হবে রাইট হ্যান্ড সাইড। বুঝতে পারলাম? তাহলে রাইট হ্যান্ড সাইড কত বলেছে? রাইট হ্যান্ড সাইড বলেছে জিরো। চলো যা যা ইনফরমেশন বলেছে প্রশ্ন থেকে তুলে নিয়েছি, এবার শুরু করা যাক। আচ্ছা, কসের ফর্মুলা কি ছিল রে? কবরে ভূত আছে, কবরে ভূত আছে মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, সমকোণী ত্রিভুজ আঁকি, তার মধ্যে সমকোণী ত্রিভুজে এটা অতিভুজ, তাহলে অতিভুজ পাঁচ বলে দিয়েছে, ভূমি কত তিন বলে দিয়েছে, লম্ব বার করা মুখের কোনো ব্যাপারই না, আমরা কি জানি অতিভুজ স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার, লম্ব, লম্ব তো জানি না, তাই জন্য আমরা লম্ব স্কোয়ার বলে লিখলাম। শর্টকাট ভাবে করেছি দেখ, অতিভুজ স্কোয়ার ডাইরেক্ট বসিয়ে দিলাম ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে তিন। এবার এই পাশে রুট থ্রি স্কোয়ারটাকে এ পাশে নিয়ে আসবো, পাঁচের স্কোয়ার পঁচিশ, তিনের স্কোয়ার এ পাশে আসলে মাইনাস নয় লম্ব। আচ্ছা দাদা স্কোয়ার তুলে দিলাম, তাহলে পাশে রুট করে দিই, পঁচিশ থেকে নয় গেলে কত হয় ষোলো, তাহলে রুট ষোলো মানে চার, তাহলে লম্ব ইকুয়াল টু ফোর, লম্ব ইকুয়াল টু কত বেরিয়ে গেল ফোর বেরিয়ে গেল, তাহলে লম্ব কত বেরিয়ে গেল চার বেরিয়ে গেল। বুঝতে পারলাম? ঠিক আছে। দেখো বাবু এটা শর্টকাট প্রসেসে করেছি, অতিভুজের মানটা বসিয়েছি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব, লম্ব তো জানতাম না, লম্ব স্কোয়ার প্লাস ভূমি তিন স্কোয়ার করলাম, তিন স্কোয়ার নয় এ পাশে বসালাম, পাঁচ স্কোয়ার পঁচিশ, লম্বের স্কোয়ারকে তুলে দিচ্ছে এদিকে গিয়ে রুট হলো, পঁচিশ থেকে নয় গেলে ষোলো, রুট ষোলো কার মান চারের মান, লম্ব বেরিয়ে গেছে। এবার আমাদের কি জানতে হবে সাইন থিটা, আমাদের কি জানতে হবে সাইন থিটা, সাইন থিটার ফর্মুলা কি, এদিকে শুনবে চুপচাপ শোনো, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব কোনটা ফোর, আর অতিভুজ কোনটা? পাঁচ, তাহলে লম্ব বাই অতিভুজ বেরিয়ে গেল। আর কি লাগবে? Tan theta. Tan থিটার ফর্মুলা ছিল লম্ব বাই ভূমি, মানে টেরা লম্বা ভূত, লম্ব, লম্ব হচ্ছে চার আর ভূমি হচ্ছে তিন। তাহলে আমাদের সাইনের মানও বেরিয়ে গেল, ট্যানের মানও বেরিয়ে গেল। জাস্ট সমীকরণে গিয়ে বসিয়ে দেবো, পাঁচ পাঁচের মতো বসাবো ইন্টু সাইন থিটা, সাইন থিটার মান কত ছিল? Four by five, four by five বসাবো, ফাইভ ফাইভ ভোগ কাটা হয়ে যাবে, মাইনাস যেমন আছে লিখবো, থ্রি লিখবো, ইন্টু ট্যান থিটা, ট্যান থিটার মান কত ছিল? ফোর বাই থ্রি, তাহলে ফোর বাই থ্রি লিখবো, থিটা থিটা ভোগ কাটা হয়ে যাবে, চার থেকে চার বিয়োগ মানে চার মাইনাস চার, চার থেকে চার গেলে শূন্য, তাহলে লেফট হ্যান্ড সাইড শূন্য, রাইট হ্যান্ড সাইড শূন্য, তাহলে ভালোবেসে কি লিখবো? প্রমাণিত। বলো পারলাম? তাহলে ছ নম্বর সাম হয়ে গেল, ভালো করে টুকে নাও। আমরা চলে আসবো সাত নম্বর সামে চলে আসবো। আচ্ছা দেখো, তোমাদের জন্য আমি এক থেকে ছয় প্রত্যেকটা অঙ্ক করেছি, খালি আমি তোমাদের বলে দিচ্ছি সাত নম্বর সামটা এইচ ডাব্লিউ থাকবে, তাও তোমরা পারবে যদি সেম পাঁচের মতো অঙ্কটা রয়েছে, যদি পাঁচেরটা ভালো করে বুঝে থাকো, পাঁচের মতো সেম টু সেম হবে, একটু বুদ্ধি লাগিয়ে সাতেরটা করে কমেন্ট সেকশনে আমাকে কিন্তু জানাবে। বলো বললাম। চলে আসবো এবার আমরা আট নম্বর সাম। আট নম্বর সামটা কি বলেছে একটু শুনবো। বলেছে sine C equal to two by three, sine C equal to two by three, ঠিক আছে, এটা আমাদের বলেছে। আর কি বলেছে? তবে cos C into cos C into cosec C, cosec C, cosec C এর মান নির্ণয় করো। তাহলে sine C equal to two by three বলে cos C into cosec C এর মান জানতে চেয়েছে, ঠিক আছে, ঠান্ডা মাথায় শুনবো। আচ্ছা আগে একটা কাজ করি, সাইন সি বলেছে, তাহলে আমি একটা কাজ করি, ধরো এরকম একটা ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে, এরকম একটা ত্রিভুজ আঁকলাম, আমি এ বি সি নাম দিলাম, ঠিক আছে। সি কোণের সাপেক্ষে লম্ব কোণটা, সাইনের ফর্মুলা কি? লম্ব বাই অতিভুজ, তাহলে সি এর সাপেক্ষে সামনেরটা হবে লম্ব আর অতিভুজ হবে তিন, তাই তো? ইয়েস অর নো? সাইনের ফর্মুলা কি? সাইনের ফর্মুলা হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, তাই তো? তাহলে সি এর সাপেক্ষে অ্যাঙ্গেল, সি এর সাপেক্ষে লম্বটা সামনেরটা হচ্ছে লম্ব, অতিভুজ তো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের অপোজিটটা। তাহলে এবার আমাদের ভূমি আমাদের বার করতে হবে, আমাদের কি বার করতে হবে? ভূমি বার করতে হবে। তো চলো আমরা ফর্মুলা কি জানি? অতি স্কোয়ার ইকুয়াল টু, আমরা কি জানি? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার হলো। অতিভুজ আমরা জানি তিনের স্কোয়ার বসিয়ে দেবো, লম্ব আমরা জানি দুইয়ের স্কোয়ার বসিয়ে দেবো, কিন্তু ভূমি তো জানি না, ভূমি জানি বিসি, তাহলে বিসি স্কোয়ার বসিয়ে দেবো, হলো। আচ্ছা দুইয়ের স্কোয়ার এ পাশে আসলে তিনের স্কোয়ার নয়, দুইয়ের স্কোয়ার চার, এ পাশে আসলে মাইনাস হবে, দেখো এ পাশে ডান দিকে প্লাস ছিল, এ পাশে এসে মাইনাস হলো, আর বিসি তার যদি স্কোয়ার তুলে দিই এদিকে রুট হবে, তাহলে নয় থেকে চার গেলে পাঁচ হয়, তাহলে পাঁচ, তাহলে বিসির মান হচ্ছে রুট ফাইভ, তাহলে সুতরাং B C equal to root five. তাহলে আমরা যেটা বার করতে চাইছিলাম ভূমি, সেই ভূমির মান যেটা বেরোলো রুট ফাইভ, তাহলে বিসি হলো রুট ফাইভ, এত অব্দি বেরিয়ে গেল। আচ্ছা কস থিটা মানে কস সি, কস সি এর মান বার করবো। কস এর ফর্মুলা কি? কবরে ভূত আছে, ভূমি বাই অতিভুজ। ভূমি কত? এ দেখো এর সাপেক্ষে সামনেটা লম্ব, সি এর সাপেক্ষে অ্যাঙ্গেল সি এর সাপেক্ষে লম্ব এটা, ভূমি এটা। তাহলে কবরে ভূত আছে, ভূমি মানে কি? বিসি, ভূমি মানে বিসি, আর আছে মানে অতিভুজ এসি। বলো বুঝতে পারলে কিনা? আরে বাবা শুধু কসের সাপেক্ষে করলে হবে না, কস সিটা ঢুকে আছে মানে সি এর সাপেক্ষে দেখতে হবে, সি এর উল্টো দিকেরটা লম্ব, নিচে ভূমি, তাহলে কবরে ভূত আছে ভূমি বাই অতিভুজ ইন্টু কোসেক। কোসেক কি হবে? অনেকে কোসেক খুঁজবে, হ্যাঁ সাইন সি এর মান যখন দিয়ে দিয়েছে ধরে উল্টে দে, ধরে উল্টে দে, মানে থ্রি বাই টু করে দে, এত খাটার দরকারই নেই। সাইন সি এর মান যা দিয়েছে কোসেকে ধরে উল্টে করে দে। বিসির মান, বিসির মান আমাদের বেরিয়ে গেছে রুট ফাইভ, এসির মান, এসি কোথায়? এসি বেরিয়েছে তিন ইন্টু থ্রি বাই টু, তাহলে তিন তিন কেটে গেল, root five by two, answer বেরিয়ে গেছে, অ্যান্সার বেরিয়ে গেছে। শোন অনেকে বলবে দাদা কোসেক সি এর মানটা কেন বার করলাম না? চাইলেই বার করতে পারি, সাইনের যা মান হয়, মানে সাইনের মানে কি সাগরে লবণ আছে, আর এটা আছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, দেখ অতিভুজ বাই লম্ব, এটাই করা রয়েছে আর কিছুই নেই, ঠিক আছে? কিন্তু আমরা বুদ্ধি লাগাবো, সাইন সি এর মান two by three, cosec C, খালি হ্যাঁ এটা আবার দেখতে হবে যে এখানে সি আছে আর এখানে বি আছে, তখন কিন্তু উল্টাতে পারবি না, যেহেতু থিটার মানটা সেম রয়েছে তাই জন্য ধরে উল্টে দিয়েছি। বুঝতে পেরেছি তো? বুঝতে পেরেছি তো ঘটনাগুলো? ব্যাস এই হচ্ছে আমাদের উত্তর বেরিয়ে গেল, ঠিক আছে? তাহলে আট অব্দি ধোঁয়া উড়িয়ে দিলাম, এবার ন নম্বরের সত্য মিথ্যার পালা, চলো শুরু করা যাক। চলো লাস্ট আমরা চলে এসেছি নয়ের সত্য মিথ্যায়। এবার সত্য মিথ্যা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি প্রচুর, আমি কাউকে ছোট করব না, কিন্তু প্রচুর মানে অনেক জায়গায় দেখেছি বা বিভিন্ন জায়গায় আমি দেখেছি স্টুডেন্টদের বলে দেয় যে এটা সত্য এটা মিথ্যে, এটা সত্য এটা মিথ্যে লিখে নাও, কিন্তু কেন এটা সত্য কেন মিথ্যা তার কিন্তু ডেফিনেশন বলে না বা বিষয়টা বুঝিয়ে বলে না, ঠিক আছে? আমি কিন্তু কাউকে ছোট করলাম না, হয়তো অনেকে এই জায়গাতে বলে হ্যাঁ আপনি কি বিশাল বড়, আমি কোনো রকম কিছু না, খালি একটাই কথা বলবো, টিচারদের উদ্দেশ্যেও বলবো, ছাত্রদের উদ্দেশ্যেও বলবো, টিচারদের বলবো যে আপনারা প্লিজ স্টুডেন্টদের একটু বুঝিয়ে বলুন যে কেন সত্য মিথ্যা হচ্ছে, আর স্টুডেন্টদেরও বলবো তোমরা বুঝে সত্য মিথ্যাটা লেখো করো। তো আমি শুরু করি, এবার ভালো করে শুনবে, প্রত্যেকটা জিনিস ধরে ধরে বোঝাবো, ঠিক আছে? তো কি বলেছে দেখো, বলেছে ট্যানের মান সর্বদা, আমি যে জায়গাগুলো হাইলাইট করছি দেখবে, আন্ডারলাইন করছি দেখবে, সর্বদা এক অপেক্ষা বড়। সর্বদা মানে হচ্ছে সব সময়, সব সময় বলছে ট্যানের মান নাকি একের থেকে বড় হবে। আচ্ছা ট্যানের যে ফর্মুলা আমরা সবাই জেনেছি, ট্যানের যে ফর্মুলা সেটা আমি বলেছিলাম তোমাদের শর্টকাট ট্রিক্স, টেরা লম্বা ভূত মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে তোমাদের লম্ব তিন ভূমি পাঁচ হতেই পারে, আবার তোমাদের পাঁচ বাই তিনও হতে পারে, লম্ব পাঁচ ভূমি তিনও হতে পারে, তাই তো? আচ্ছা এবার তোমরা জানি না কারা কারা বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার ক্লাস নাইনে পড়েছো, তারা জানবে ওপরে ছোট আর নিচে বড় থাকার অর্থ হচ্ছে ওপরে ছোট নিচে বড় থাকার অর্থ হচ্ছে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা জিরোর থেকে বড় এবং একের থেকে ছোট, জিরোর থেকে বড় একের থেকে ছোট। এই সংখ্যাটা কি জিরোর থেকে বড় কিন্তু একের থেকে ছোট, বুঝতে পারলাম? তাহলে এখানে বলেছে যে ট্যান থিটার মান সর্বদা একের থেকে বড় হবে। কেন? এখানে তো ছোট হলো একের থেকে। কেন? লম্ব তিন ভূমি পাঁচ, যারা লম্বা ভূত, লম্ব তিন ভূমি পাঁচ হতেই পারে, লম্ব তিন ভূমি পাঁচ হতেই পারে, এরকম তো ব্যাপার নেই যে লম্ব বড় ভূমি ছোট হবে, তা কখনোই না, বুঝতে পারলাম? তাহলে এটা যেটা দেখলাম এটা হচ্ছে একের থেকে কম হলো। আবার পরেরটা যদি দেখি পাঁচ বাই এক, পাঁচ বাই এক মানে আমরা ছোটবেলায় আমাদের স্যারেরা শিখিয়েছিল ওপরে বড় নিচে ছোট থাকলে আমরা ভাগ করব, তিন এককে তিন আর দুই নামলো অবশিষ্ট, আর পয়েন্ট দিয়ে যদি শূন্য করি তিন ছয় আঠেরো বা এরকম ভাবে চলতে থাকবে, মানে চলতে থাকলো, মানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স সিক্স করে চলছে, মানে এটা একের থেকে বড়। তাহলে একের থেকে বড় হতে পারে আবার একের থেকে ছোট হতে পারে। সর্বদা কথাটা কিন্তু এখানে ভুল দিয়ে দিয়েছে। যদি বলতো ট্যানের মান এক অপেক্ষা বড় হতে পারে, হতে পারে, আবার বলতো যে ট্যানের মান একের থেকে ছোট হতে পারতো, হতে পারতো, দুটোতেই সত্য হতো। কিন্তু যেহেতু এখানে বলেছে সর্বদা একের থেকে বড় হবে, তাহলে এটাই ভুল বলে দিয়েছে, তাহলে এটার অ্যান্সার হবে মিথ্যা। এটার অ্যান্সার হবে মিথ্যা। কেন মিথ্যা হবে বোঝাতে পারলাম? ছোট হতে পারে একের থেকে, আবার বড় হতে পারে। ছোট এটা কি করে বুঝলাম? বারবার বলছি দেখো, উপরে ছোট নিচে বড় থাকা মানে এই সংখ্যাটা জিরোর থেকে বড় একের থেকে ছোট। ক্লাস নাইনের ভিডিও যারা দেখেছো বা ক্লাস নাইনে যারা বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার পড়েছো তারা জানবে, ঠিক আছে? আর এটা পাঁচ ওপরে বড় নিচে ছোট, নিচে ছোট থাকলে ওপরটাকে ভাগ করতে হয়, দেখো ওয়ান পয়েন্ট সিক্স বেরোলো, মানে একের থেকে বড়। ওয়ান পয়েন্ট সিক্স মানে কি একের থেকে তো বড় কিন্তু দুইয়ের থেকে ছোট, তাহলে একের থেকে বড় হতে পারে। তাহলে ট্যান এর মান কি হতে পারে? একের থেকে বড় হতে পারে, ছোট হতে পারে। এখানে যেহেতু সর্বদা এক অপেক্ষা বড় বলেছে তাই জন্য এটা মিথ্যা হয়ে গেল। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি? চলো এবার নেক্সট অঙ্কে আসি। নেক্সট প্রশ্ন বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে যে ট্যান এর মান সর্বদা এক অপেক্ষা ছোট। সেম ভাবে এটা তো যেটা আমরা দেখতে পাচ্ছি ট্যান এর ক্ষেত্রে আছে, ট্যান এর ক্ষেত্রে যেটা আছে কটের ক্ষেত্রে তো তার উল্টো হয়, কটের ক্ষেত্রে তো তার উল্টো হয়, মানে তিন বাই পাঁচটা হয়ে যাবে পাঁচ বাই তিন, আর পাঁচ বাই তিনটা হয়ে যাবে তিন বাই পাঁচ। মানে যে সব সময় যে এটা একের থেকে ছোট হবে তা না, একের থেকে তো বড় হতে পারে। আরে ট্যান যা হয় ট্যানের মানকে উল্টে দিলেই তো কট হয়। তাহলে এখানে যেহেতু সর্বদা কথাটা বলেছে, ঠিক আছে, তাহলে এক অপেক্ষা সবসময় ছোট হবে তা না, একের থেকে বড় হতে পারে। তাহলে এটাও কি হবে? এটাও হবে মিথ্যা। বলো বোঝাতে পারলাম কিনা? বোঝাতে পেরেছি? চলো নেক্সট প্রশ্নে চলে আসি। বলেছে একটি কোণ থিটার জন্য sine theta equal to four by three হতে পারে, sine theta equal to four by three হতে পারে। এর প্রমাণটা ভালো করে বুঝবে। আচ্ছা, theta equal to sine theta, sine থিটার ফর্মুলা কি? আচ্ছা, তোমাদের একটা সমকোণী ত্রিভুজ আঁকি একটুখানি। দেখো এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এখানে ধরো ভূমি তিন লম্ব চার, এটাও হতে পারে, আবার ভূমি চার লম্ব তিনও হতে পারে। কিন্তু মাথায় রাখবে লম্ব আর ভূমি দুজনের থেকে অতিভুজ সবসময় বড় হবে, অতিভুজ সবসময় বড় হবে। কখনো ভূমির থেকে অতিভুজ ছোট হবে না, আবার কখনো লম্বর থেকে অতিভুজ ছোট হবে না। এই কথাটা মাথায় রাখবে, বুঝতে পারলাম? ভূমি তিন মানে ভূমি চার লম্ব তিন হতে পারে, ভূমি তিন লম্ব চার হতে পারে, কিন্তু ভূমি থেকে অতিভুজ বড় হবে, লম্ব থেকেও অতিভুজটা বড় হবে। বুঝতে পেরেছি? এবার আমি চলে আসছি আমাদের এখানে বলেছে একটি কোণ থিটার জন্য সাইন থিটা বলেছে ফোর বাই থ্রি। আচ্ছা সাইনের ফর্মুলা কি ছিল? সাগরে লবণ আছে মানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আচ্ছা লম্ব কত? লম্ব বাই অতিভুজ। লম্ব কত? ওপরেরটা, ওপরেরটা চার, আর অতিভুজ কত? নিচেরটা মানে তিন। আচ্ছা দাদা লম্ব বড় হয়ে গেছে অতিভুজের থেকে, আমি কি বলেছিলাম অতিভুজ সবসময় ভূমির থেকেও বড় হবে, লম্বর থেকেও বড় হবে। তাহলে এটা কি ঠিক হলো? না, এটা কিন্তু ঠিক হলো না, এটা হয়ে গেল ভুল। কেন ভুল হলো বুঝতে পারলে? কেন ভুল হলো বুঝতে পারলে? লম্ব বড় হয়ে গেছে অতিভুজের থেকে, এটা তো হতেই পারে না, সবসময় ভূমি আর লম্বের থেকে অতিভুজ বড় হবে। তাহলে বুঝতে পারলাম, তাহলে এটাও হবে ভুল বা মিথ্যা, ঠিক আছে? নেক্সট নেক্সট অঙ্কে চলে আসছি। আচ্ছা থিটা যখন কোণের, আমরা যখন কোনো কোণের মানকে ধরি বা জানি না, তখন সেই কোণটাকে থিটা কোণ ধরে নিই। তেমন ভাবে থিটাকে, থিটার জায়গায় আমরা আলফা এবং বিটা এই দুটোকে ধরতে পারি, আলফা এবং বিটাকে ধরতে পারি। বুঝতে পারলাম? বুঝতে পারছি? তাহলে একটি কোণ যেমন থিটা কি বলেছিলাম, থিটা কি বলেছিলাম, থিটা হচ্ছে একটা ধ্রুব, ধ্রুবক কোণ, ধ্রুবক কোণ। তেমন আমরা এটাকে কিন্তু বলতে পারি তোমার কি বলে আলফাটাও ধ্রুবক কোণ আর বিটাটাও ধ্রুবক কোণ, ঠিক আছে? একটি কোণ, একটি কোণ তোমার আলফার জন্য sec theta equal to twelve by fifteen. Sec theta কার উল্টো? সেক থিটা কার উল্টো? কসের উল্টো। কসের ফর্মুলা কি বাবু? কসের ফর্মুলা কি শিখেছিলাম? কবরে ভূত আছে, কবরে ভূত আছে মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। আমাদের কি দিয়েছে? সেক থিটা। তাহলে কসের উল্টো হবে সেক, আর সেকের তাহলে কস যেটা ভূমি বাই অতিভুজ ছিল, সেক হলে সেটা কি হয়ে যাবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত বাবু? অতিভুজ কত? আমরা যদি দেখি অতিভুজ কত আছে? বারো আছে, অতিভুজ বারো আছে, আর ভূমি কত রয়েছে? ভূমি রয়েছে পাঁচ। আমি আরেকবার রিপিট করছি, কসের উল্টো হচ্ছে সেক হয়, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, সেক তাহলে উল্টে গিয়ে কি হবে? অতিভুজ বাই ভূমি। অতিভুজ বারো আছে, ভূমি পাঁচ আছে, একদম ঠিক। অতিভুজ তো ভূমির থেকে বড় হয়, আর সেটা তো আছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি ভালোবেসে? একদম সঠিক, এটাকে আমরা সত্য বলতে পারি। বলতে পারলাম? কেন হলো বুঝতে পারলাম? কেন সত্য কেন মিথ্যে হচ্ছে? নেক্সট চলে আসি, একটি কোণ বিটা এর জন্য কোসেক বিটা। আচ্ছা কোসেক কার থেকে আসে? সাইনের থেকে। সাইনের ফর্মুলা কি? লম্ব বাই অতিভুজ। আর কোসেক কি হয়? অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। লম্ব কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। অতিভুজ বাই লম্ব, সরি অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ ছোট হয়ে গেছে, লম্ব বড় হয়ে গেছে। এটা কি হতে পারে? এটা হতে পারে না, হতে পারে না। আমি আরেকবার রিপিট করছি, কোসেক আছে, সাইনের ফর্মুলা কি? লম্ব বাই অতিভুজ। কোসেক উল্টে যাবে, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। অতিভুজটা কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে লম্বের থেকে, সেটা তো হয় না। বারবার বলেছি কি লম্ব আর ভূমির থেকে অতিভুজটা বড় হবে, বল বলো। আচ্ছা, নেক্সট এবং লাস্ট প্রশ্নে চলে আসি। বলছে একটি কোণ থিটার জন্য, একটি কোণ থিটার জন্য cos theta three by five, কসের formula কি? কবরে ভূত আছে, কবরে ভূত আছে। ভূমি কত আছে? ভূমি তিন, অতিভুজ পাঁচ। ভূমি তিন অতিভুজ পাঁচ, হতেই পারে ভূমির থেকে অতিভুজ বড়, তাহলে এটা হবে সত্য। তাহলে কেন সত্য মিথ্যা হলে বুঝতে পারলে? কেন সত্য মিথ্যা হলে? এই ছোট্ট জিনিসটা আমি এক মিনিটেও চাইলে করতে পারতাম, কিন্তু এটা পাঁচ থেকে দশ মিনিট সময় নিলাম যাতে তোমরা বুঝে করতে পারো। কেন পরীক্ষা হলে গিয়ে পাঁচটাই কি ছটাই সত্য মিথ্যা আসবে তা না, প্রচুর শর্ট কোশ্চেন আসবে। ভলিউম টু থেকে যখন সত্য মিথ্যা করতে দেবো তখন প্রচুর আসবে। তো কনসেপ্টগুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে তোমরা বুঝতে পারবে। এখানে জাস্ট দু তিনটে জিনিস বললাম, তোমরা মাথায় রাখবে। আমি আবারও বলে দিচ্ছি, জিরো থেকে জিরো থেকে একের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটার ওপরে ছোট নিচে বড় হবে। এরকম সংখ্যা সবসময় জিরো থেকে একের মাঝে অবস্থান করে। আর ওপরে বড় নিচে ছোট থাকলে তোমরা ভাগ করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে পয়েন্টের আগের সংখ্যাটা অত ঘর, পয়েন্টের পর তার মাঝে রয়েছে, যেটা আমরা দেখলাম ওয়ান পয়েন্ট সিক্স, মানে একের থেকে বড় দুয়ের থেকে ছোট, বুঝতে পারছি? আর একটা জিনিস বলেছি, অতিভুজের মান ভূমির থেকেও বড় হবে, লম্বের থেকেও বড় হবে। এই ছিল আজকের ক্লাস। সব কটা অঙ্ক ধরে ধরে তেইশ পয়েন্ট ওয়ান পুরো একদম আগুন জ্বালিয়ে দিয়েছি, পুরো শেষ করে দিয়েছি। এবার তোমাদের কাজ পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করা, আর এই যে যে কটা ভিডিও দিয়ে দিয়েছি সব ভিডিও দেখে কমপ্লিট করা। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি ভালোবেসে করে দেবে। আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তেইশ পয়েন্ট টু এর সাথে। সবাইকে টাটা।